এখন পর্যন্ত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতিটি আসরেই খেলেছেন সাকিব আল হাসান। রোহিত শর্মার পর দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলার কীর্তিও তার দখলে। সবশেষ ম্যাচে গড়েছেন টি টোয়েন্টিতে রেকর্ড পাঁচ শূন্য উইকেট নেওয়ার মাইল ফল। তবে সবকিছুরই তো শেষ আছে। তাছাড়া সাকিবের বয়সটাও যে তিন সাত পেরোতে চলেছে, তাই অনেকেই ধরে নিয়েছিলেন এটাই হয়তো তার শেষ বিশ্বকাপ। এ বিষয়ে সাকিবের ভাবনা কি সেটাই জানতে চাওয়া হয়েছিল ভারতের বিপক্ষে ম্যাচের পর। সাকিব অবশ্য বলছেন ভিন্ন কথা। এটাই সাকিবের শেষ বিশ্বকাপ কিনা এমন প্রশ্নে তারকা অলরাউন্ডার বলেন, শেষ কিনা জানি না, পৃথিবীতে যে কোনো কিছু হওয়া সম্ভব। সিদ্ধান্ত নেবে বোর্ড, আমারও কিছু সিদ্ধান্ত আছে। এর আগে সবশেষ ভারত বিশ্বকাপে নিজের অবসর পরিকল্পনা সম্পর্কে এক সাক্ষাৎকারে সাকিব জানিয়েছিলেন, দুই শূন্য দুই পাঁচ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানবেন তিনি। সে হিসেবে এটাই তার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা। তখনকার সেই কথা নিয়ে সাকিব এখন বলছেন, বলেছিলাম কারণ ওটা তখন পর্যন্ত চিন্তা ছিল, চিন্তা পরিবর্তন হতেই পারে, এসব নিয়ে চিন্তিত নই আমি। অবসর নিয়ে তাহলে সাকিবের বর্তমান ভাবনা কি, এমন প্রশ্নে সাকিব বলেন, সামনে অনেক বড় বিরতি আছে। দল যদি মনে করে আমার দরকার আছে, আমি যদি মনে করি আমার দরকার আছে, উপভোগ না করলে অবশ্যই খেলার বিষয় না। এটা সময়ের ব্যাপার। সামনে বড় বিরতি আছে, টেস্ট ম্যাচ আছে, এটা সময়ের ওপর ছেড়ে দিই, সময় হলেই সবাই জানতে পারবে।